আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুবই সুন্দর একটা না আজকে আরো থ্রি পিস দেখাবো। এটা তো ভাইরাল কালেকশন, সো এটা দিয়ে স্টার্ট করি না। এটা খুবই হিট একটা কালেকশন, আপনাদের অনেক পছন্দ হবে। রাইট now অনলাইনে প্রচুর ভাইরাল এই কালেকশন এবং ইউসুফ ফ্যাশন স্টাইলে ভাইরাল কালেকশন থাকবে না এটা তো হতেই পারে না। সো এই ড্রেসটা দিয়ে শুরু করবো ভাই, এটা দেখেন, এটা যেহেতু ওপেন করাই আছে আমরা এটা দিয়ে শুরু করছি। হ্যাঁ, এটা সরিয়ে দিতে পারি। তো আমরা হচ্ছে ড্রেসটা ওপেন করে দেখাই। দেখেন এটা হচ্ছে কিন্তু খুব মানে ভাইরাল বর্তমানে, আর ড্রেসটা আসলে ভাইরাল হওয়ার কারণও আছে। এটা কিন্তু মূলত হচ্ছে দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন। এখান থেকে ধরেন, হ্যাঁ, দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন, একদম পিওর কটন কাপড়, সুইস কটন যেটা, হ্যাঁ সুইস কটন কাপড়ে খুব সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। ডিজিটাল প্রিন্টের প্যাটার্নটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। সম্পূর্ণ ড্রেসের মাঝখানটা এরকম চমৎকার করে কাজ করা। এই কাজটা রয়েছে আপনার ডলারের এবং হচ্ছে আড়ি সুতা দিয়ে কাজ করা। এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিব ভাই, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড প্লাস হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা থাকবে। এটা চাইলে মানে ঈদের কালেকশন হিসেবে আপনার স্টকে রাখতে পারেন, ঠিক আছে। ঈদটা যেহেতু মার্চ মাসে থাকবে, সো সুপার কমফোর্টেবল আইটেম হবে, ঈদের একটা কালেকশন নিয়ে নিতে পারেন। হোলসেলের জন্য যারা নেবেন তারা তো অলরেডি ঈদ কালেকশন হিসেবে নিচ্ছেন, এগুলো নিয়ে নিতে পারেন, হোলসেল অ্যাভেলেবেল। সালোয়ারটা দেখিয়ে দিবে ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে একদম ডার্ক, ঠিক আছে, একদম কড়া একটা মেরুন কালারের মধ্যে, ঠিক আছে, একদম সবচেয়ে ডার্ক। ওড়নাটা দেখিয়ে দিবে এটা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা সবচেয়ে সুন্দর ভিউয়ার্স, আমার এই ড্রেসের সবচেয়ে পছন্দের জিনিস হলো এই ড্রেসের ওড়নাটা। জাস্ট দেখেন কি সুন্দর একটা ওড়নাটা, ফেন্সি, হ্যাঁ জামাটা কটন বাট ওড়নাটা ফেন্সি, কোটা ওড়না, সম্পূর্ণ ওড়নাতে আরি ওয়ার্ক করা আছে। এবং এই যে এটাকে বলে হচ্ছে মূলত প্যাচ ওয়ার্কের ডিজাইন। এই যে জামার এই ফ্যাব্রিকটা দিয়ে হচ্ছে ওড়নাতে একটা প্যাচ ওয়ার্ক টাইপের ডিজাইন করা আছে, মানে প্যানেল প্যানেল করা আছে, যেটা দেখতে খুবই ভালো লাগছে। একটু উঁচু করে ধরেন ভাইয়া, এই যে যেটা দেখতে খুবই ভালো লাগছে, আপনার এটা বানিয়ে পরার পরে আরো বেশি ভালো লাগবে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা, হোলসেল অ্যাভেলেবেল। হোলসেলের জন্য অবশ্যই আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। জাস্ট ডিজাইনটা দেখেন কি সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে পাকিস্তানি স্টাইলে কিছু ড্রেস দেখাবো। এই ডিজাইনটার মধ্যে আপনারা কালার পাবেন দুইটা। এটা হচ্ছে কি একদম প্রিমিয়াম কটন কাপড়ে পাকিস্তানি যে বুটিকের ড্রেসগুলো হয় ওইটা ইন্সপায়ার্ড হচ্ছে ডিজাইন। সো আপনাদেরকে আবারও বলছি ইন্সপায়ার্ড কিন্তু, হ্যাঁ, কারণ এটার ফিনিশিং এত ভালো, অনেক জায়গায় অরিজিনাল বলা হয়। আর এই যে দেখেন এটা খুবই সুন্দর মফ পিঙ্ক কালার, এটা জামার নিচের পোর্শন এরকম সুন্দর একটা অর্গানজার কাটওয়ার্ক থাকবে, ড্রেসে কাজ করা থাকবে। এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে ফ্যাশনেবল এলিগেন্ট কিছু কালেকশন। এটা সালোয়ারটা দেখিয়ে দিবে। হ্যাঁ, আচ্ছা এটা একটা জিনিস, ব্যাক পার্টটা প্রিন্টেড থাকবে প্লাস হাতায় একটা চমৎকার প্যানেল করা আছে। এটা সালোয়ারটা দেখিয়ে দিব ভাই। এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে, পিঙ্ক কালারটা দেখেন। আর এটার ওড়না যেটা রয়েছে, ওড়নাটা আমি একটু আপনাদেরকে দেখাবো। ওড়নাটা তো বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাতে, হ্যাঁ ওড়নার চারোপাশে এরকম চমৎকার করে কাজ করা আছে, ঠিক আছে, চারোপাশে না লম্বা দুই পাশে আর কি কাজ করা আছে। এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। এটা আরেকটা খুব সুন্দর কালার আছে আপনাদেরকে দেখাই, যেটা হচ্ছে বেগুনি কালার। দামটা পড়বে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
দেখেন এটা হচ্ছে বেগুনি কালারটা, একই ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ হবে।
এই যে এটা জামাটা, আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে বেগুনি কালারটা, খুব সুন্দর। সালোয়ারটা দেখিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে জামা, কাজগুলো দেখছেন কত সুন্দর ফিনিশিং করা। সালোয়ারটা এটা কিন্তু একদম হালকা একটা বেগুনি কালার। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা বিশাল বড়, ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা থাকবে। তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা, এটার কি একটাই কালার না?
এটা একটাই আছে, একটাই একটাই কালার
আচ্ছা, এটা ডিজাইন মানে অ্যাভেলেবেল হবে, বাট কালার একটাই।
একটাই।
এটা দেখবেন, এটা হচ্ছে ওভারঅল প্রিন্ট করা, জামার নিচে খুব সুন্দর করে এরকম মসলিন দিয়ে কাটওয়ার্ক একটা ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর একটা কালেকশন এটা। আর সম্পূর্ণ ড্রেসটা ওভারঅল একটা কাজ করা আছে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব ভাই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়, ওড়নার দুই সাইডে লম্বা লম্বি ভাবে কাজ করা থাকবে। এটার প্রাইসও কি সেম?
জি, এটাও ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। ওড়নাটা অনেক বড়, ষোলোশো পঞ্চাশ, অল ওভার ওড়নাতে কাজ থাকবে। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যেও কালার আছে মনে হয় দুইটা না তিনটা কালার, সরি এটা তিনটা কালার হবে।
এটার মধ্যে তিনটা কালার।
দেখেন এটা হচ্ছে ক্রিম কালারটা, এই যে এটা একদম প্রিমিয়াম একটা ক্রিম কালার। এগুলো প্রত্যেকটা ড্রেস খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের উপরে করা হয়েছে, ফ্যাব্রিক্স গুলো একদম টপ নচ কোয়ালিটির। এটা দেখেন যে আমার নিচে কি সুন্দর করে কাজ করা, দেখতে পাচ্ছেন? কাটওয়ার্ক ডিজাইনটা করা, অল ওভার ড্রেসে কাজ করা। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব ভাই। এটা হচ্ছে জামা, প্রিন্টের হবে।
সালোয়ারটা প্রিন্টেড হবে।
আচ্ছা, এটা সালোয়ার প্রিন্টের হবে, আর অল ওভার জামাতে কিন্তু এই প্রিন্ট, পুরো জামার ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণটা এরকম প্রিন্ট থাকবে। সালোয়ারও প্রিন্ট করা আছে, ওড়নাটা আবার দেখেন হালকা প্রিন্ট করা, এবং ওড়নার দুই সাইড এরকম সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা ক্রিম কালার। নেক্সট যেটা আছে এটা হচ্ছে আপনার এই যে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইসটা তো সেম ষোলোশো পঞ্চাশ।
জি, প্রাইসটা পঞ্চাশ।
এই যে পেঁয়াজ পিঙ্ক কালার, এটা অনেক বেশি সুন্দর দেখেন। এটার সাথে আমি সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে, সালোয়ারগুলো কিন্তু প্রিন্টের।
জি,
এই লাস্টের ডিজাইনটার সালোয়ারগুলো প্রিন্টের থাকবে। ওড়নাটা কিন্তু বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি, লাস্ট ওয়ান যেটা রয়েছে এটা হচ্ছে খুবই সুন্দর একটা পিচি টাইপের অরেঞ্জ কালার, কালারটা অনেক বেশি সুন্দর। এই যে এটা খুব সুন্দর করে কাজ করা আছে, এবং এটা হচ্ছে জামার দামানের পোর্শনটা। আর এটার সাথে সালোয়ার আমি আপনাদেরকে দেখিয়ে দিব, সালোয়ারটা প্রিন্টেড থাকছে, দেখতে পাচ্ছেন পুরো ড্রেসে কিন্তু এরকম কাজ করা, অল মানে পুরো বডিতেই কাজ করা। এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের, কাপড়গুলো এত প্রিমিয়াম যে হাতে না নিলে আসলে বোঝানো পসিবল না, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকছে। এটার দাম কত ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।